চলে এসেছি তোমাদের জন্য আবারও একবার বেনারসি শর্ট ভিডিও নিয়ে। তো এখনো আমাদের সবাই কম পিসের সমস্ত সেলাররা চৈত্র অফার দিচ্ছি। তো তোমাদের যদি ডিমান্ডিং শাড়ির উপরে চৈত্র অফারে শাড়ি দেওয়া যায় অ্যান্ড ফুল একদম নিউ স্টকের উপরে, তাহলে কেমন হতে পারে বলো? কালার সেটটা খালি একবার দেখো, পাগল করা কালার সেট, এইটুখানি বলতে পারি যা কালার পাবে মানে মারাত্মক লেভেল অফ কালার, পাগলা করা কালার। কালার অপশন নিয়ে ভাবতে হবে না, প্রতিটা কালার দেখে নাও। আর একটু বলে দিই বুকিং প্রসিডিওর, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে booking, no cancellation, no C O D, please এইটুকুনি মাথায় রেখো। আর পারলে একটু অপশন দিয়ে বুকিং করো, কোনোটা সোল্ড অপশন আর একটা অপশন দিলে তাই তোমাদেরও দিতে পারবো। এই হলো ফুল কালার চার্ট। এটা যাচ্ছে তোমাদের মোস্ট ডিমান্ডিং যে শাড়ি বক্সে আসে, বক্স বেনারসি। আজকে তোমরা অফারে পাবে only and only forty fifty sari পেয়ে যাবে মাত্র অ্যান্ড মাত্র one zero double nine. Yes, হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাবে ও তোমরা অনলি। এই দুটো কালার I think এক, হ্যাঁ এ নাও, এটা সরিয়ে রাখো। আচ্ছা, হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাবে। সবাইকে বলছি অ্যান্ড কনফার্ম একটু বুকিং করো। এবার হচ্ছে কালার দেখানো শুরু করছি, প্রচুর বড় মানে কালার আছে, তাড়াতাড়ি না দেখালে তোমাদের কনফার্ম করতে সমস্যা যাবে। প্রথমেই যেটা দেখাচ্ছি magenta pink colour, price जाएगा only and only one zero double nine, shipping भी जाएगा free all over India. Confirm होने के बाद ही एस एस भेजिएगा। বলেই দিচ্ছি, কনফার্ম ছাড়া বুকিং করো না, যারা একান্ত শাড়ি পারচেস করতে চাইবে তারাই এসএস দিও। ভাবো মুকেশ, এই শাড়িগুলো এই প্রাইসে দেওয়া, মানে আমি আমি ভেবেছিলাম যে ফোরটি ফিফটিতেই দেবো, তারপরে ভাবলাম না, নতুন স্টকের উপরে চৈত্র অফারে শাড়ি দিলে কেমন হয়। সবাই তো আমরা পুরনো স্টক ওল্ড স্টকের উপরে চৈত্র অফার দিই, বাট নিউ স্টকের উপরে কজন আমরা চৈত্র অফার দিতে পারি সেটা একটা বড় বিষয়। এই যাচ্ছে শাড়ি, পুরো অপূর্ব একটা শাড়ির টোন, আলাদা করে কিছু বলার ভাষা নেই। তার সাথে আছে এত সুন্দর পাড়ের পোর্শন, পুরো আঁচলটা দেখো কি অপূর্ব সুন্দর যাচ্ছে আঁচলটা। এবার হচ্ছে ব্লাউজটা অবশ্যই দেখিয়ে দেবো, এটা কিন্তু ম্যাজেন্ডা পিঙ্ক যাচ্ছে, ব্লাউজ পিস যাবে তোমাদের, এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার। ওয়ান জিরো ডাবল নাইন চৈত্র অফারে, খালি বলবো ভালো লাগলে বুকিং করে ফেলো, কনফার্ম হয়ে বুকিং করো। এই যাচ্ছে ফার্স্ট কালার। বেশি বড় ভিডিও করবো না, যেটা আগের দিন এটা কতজন এসএস দিয়েছিল মনে আছে? আগের দিন লাইভে এটা কতজন স্ক্রিনশট দিয়েছে, আর যে দিদিরা সোল শুনেছো তাদেরকে বলছি এই ডিজাইনটা লুকিয়ে রাখা হয়েছিল, মানে শুধুমাত্র আমি মানে এটা যা কালার সেটটার জন্যই এ করা। আচ্ছা এটা পুরো খুলতে হবে না, ছাড়ো না আঁচল, কারণ ওটুকুনি তো ফুল, এটা অসুবিধা নেই। আচ্ছা এই যাচ্ছে সেই dual tone colour of one zero double nine, shipping free all over India. Forty fifty Banarasi বক্সে আসে যে শাড়িগুলো, এই শাড়িটার আঁচলটা আমার খুব ভালো লেগেছে। তার সাথে আছে এত সুন্দর পার উইথ এত সুন্দর পুরো all over body look, price আएगा only and only one zero double nine. এই আছে শাড়ির টোনিং, আশা করি ডুয়াল টোন এফেক্টটা দেখানো যাচ্ছে। এই আচ্ছা এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভস যাচ্ছে পার, ব্লাউজ পিসটা রানিং প্রতিটা দেখাচ্ছি না। এই যাচ্ছে বিপি, ঠিক আছে, এবার যাচ্ছে তোমাদের আমি দুটো শাড়ি দেখাবো, আর আছে এরকম টাইপ এ নাও। প্রথমে দেখো যাচ্ছে একটা রেড কালার, তারপরে যাচ্ছে মারুন রেড কালার, তারপরে যাচ্ছে চকলেট মারুন কালার। কালারগুলো দেখে শুনে বুকিং করবে। প্রথমে ম্যাজেন্টা পিঙ্ক দিয়েছি, এটা হচ্ছে রানি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে একদমই তোমাদের, এটা কি পিঙ্ক বলা যায় বলতো, আবির পিঙ্ক টাইপ অফ কালার। মানে টোটাল হচ্ছে কালার যাচ্ছে এতগুলো সিমিলার আছে, একটু অপশন দিয়ে বুকিং করো। মেরুন রেড অ্যান্ড রেডটা একটু অপশন দেবে, মেরুন যে পাবে না রেডটা নিয়ে নেবে। কেন বলছি অনেকটা সিমিলার না মুকেশ, একটু একটা ভার্সন ডিপ আর একটা version light. One zero double nine, হাজার নিরানব্বই বেনারসি। ভালো লাগলে বুকিং করবে। গিফটিং এর জন্য কেন, নিজের জন্য আমি বলবো আইডিয়াল একটা শাড়ি, অপূর্ব। মানে এর যে বডি লিভ মোটিভে, তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো পাড়ের কাজ, তার সাথে এত সুন্দর পুরো পাল্লুকা পোর্শন, ব্লাউজ পিস দিয়ে যাবে পুরো রানিং স্লিভস যাবে পার। এই আছে পুরো শাড়িটা maroon colour, reddish maroon colour, ঠিক আছে। এবারে যেটা দেবো তোমাদের হট ডিমান্ডিং কালার, একটু আমি পিঙ্ক ঘেঁষাটা দিয়ে দিই। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, আর একটা না ওটা রানি পিঙ্ক বলবো, এটা মিষ্টি পিঙ্ক লিখে বুকিং করবে। এটা আছে মিষ্টি pink colour, one zero double nine. সত্যি মিষ্টি না মুখ কালারটা, সত্যি মিষ্টি। ওয়ান জিরো ডাবল নাইন, হাজার নিরানব্বই অনলি। চৈত্র অফারে বেনারসি পেতে কার না ভালো লাগে, নিজেদের পছন্দের সিরিজটা যদি অফারে পাওয়া যায় তাহলে আর কিছু প্রয়োজনীয়তাই নেই। এই আছে পুরো অল ওভার শাড়িটা, মিষ্টি পিঙ্ক কালার, তার সাথে আছে এত সুন্দর শাড়ি। আর একটা কথা একটু ভিডিওতে ক্লিয়ারলি বলে দিই, আমাকে একটু ক্যামেরা করো, যারা ধরো দু তিনটে চারটে করে এসএস দিচ্ছ, প্লিজ একটু রিকোয়েস্ট রাখবো, ওই চারটে বা তিনটের মধ্যে তোমাদের ফার্স্ট প্রেফারেন্স কোনটা সেটা একটু মেনশন করো, তাহলে আমাদের বুকিং নিতে সুবিধা হয়। অনেকে তিন চারটে এসএস দিয়ে বলে দিদি কোনটা অ্যাভেলেবেল। এবার দেখো যেটা সোল্ড আউট হয়ে যাবে সেটা অবশ্যই আমি অ্যাভেলেবেল বলবো না, আর যেটা অ্যাভেলেবেল থাকবে সেগুলো আমি অ্যাভেলেবেল বলবো। তো তারপরে অ্যাভেলেবেল বলার পর তখন তোমরা বললো না যে দিদি এটা হলে বেটার হতো, তাই জন্যই বলবো অপশন দেওয়া মানে এটা যদি না পাই আমি এটাও ধরো এসএস দিলাম, কথা কথা বলছি, এটারও এসএস দিলাম, এটারও এসএস দিলাম, এটা সোল্ড আউট শুনলাম, এটা অ্যাভেলেবেল বললো, তাহলে আমি এটাই নেবো। এটাকে বলে অপশন। এটা একটু বোঝো, অপশন মানে কিন্তু এটা হয়, এমন নয় যে এটাকে যেহেতু সোল বলেছি এটাই আমার লাগবে, এটাকে অ্যাভেলেবেল বলেছি মানে এটা আমার লাগবে না, এরকম করো না। যদি শুধুমাত্র যেটা তোমার মনে হচ্ছে নেবে সেটা এসএস পাঠাও দরকার পড়লে। এই আছে মিষ্টি পিঙ্ক কালার, প্রাইস হবে only one zero double nine. এবার দেবো তোমাদের এটা পিকক ব্লু, ওয়াও কি মিষ্টি কালারটা দেখো, ওয়ান জিরো ডাবল নাইন, হাজার নিরানব্বই টাকায়। ভাবা যাচ্ছে না যে এই প্রাইসে এই শাড়িটা তোমাদের হাতের মুঠোয় আমি দিতে পারছি। এই আছে পুরো শাড়িটা অল ওভার, পুরো আঁচল সমেত বডি। প্রাইস যাবে only and only one zero double nine, হাজার নিরানব্বই, ফোরটিন ফিফটি বেনারসি। এখনো যারা বেনারসি নাওনি আমি বলবো নিয়ে দেখো। আমি এইটুকুনি বলতে পারি হাজার নিরানব্বই টাকা অনুযায়ী এটা পনেরোশো টাকা কেন দু হাজার টাকা দিলেও তোমাদের মনে হবে যে এটা কম, কারণ হাজার নিরানব্বই টাকায় বেনারসি এত সুন্দর পাবে না। তারপরে সব থেকে বড় কথা মেটেরিয়ালটা দেখো, এই আছে শাড়ি। বিপিটা একটু দেখিয়ে দিতে পারবো মুকেশকে।
এই যাচ্ছে ব্লাউজের piece, one zero double nine shipping free all over India, peacock blue colour. এবার যেটা দেবো তোমাদের আরো একটা ডিমান্ডিং কালার, একটু এটা হচ্ছে পার্পলিশ ব্লু বলেই দিচ্ছি, আর এটা ল্যাভেন্ডার ব্লু, অনেক সিমিলার কালার তো আছে, তো একটু অপশন দিয়ে বুকিং করবে। আর এটা কিন্তু dark purple, option is mandatory, প্রচুর সিমিলার কালার। প্রতিটা শাড়ি এতটাই, এগুলো এতটা সফট ম্যাটেরিয়াল, এত মোটা, মানে পেপার না দিলে না এর সফটনেসটা মানে ভাঁজটা প্রপার থাকতো না, তাই জন্য এত মোটা মোটা পেপার শাড়িগুলোতে দেওয়া হয়েছে। এই থাক না, অসুবিধা নেই।
না, এই জায়গাটা দেখতে ভালো লাগে।
আচ্ছা, আঁচলটা পুরোটা দেখাতে চাইছো, আচ্ছা ঠিক আছে। এ না, এটা হচ্ছে পার্পলিশ ব্লু, পার্পলিশ ব্লু বোঝা যাচ্ছে মুকেশ? একদম যাচ্ছে এটা ডুয়াল টোন, দেখে নাও শাড়ির ম্যাটেরিয়াল হাতে পেয়ে বলো ওয়ান জিরো ডাবল নাইনে কি প্রোডাক্ট কোয়ালিটি পেলে। আর এত সুন্দর এর আঁচল এন্ড বডি ওয়ার্ক, অবিশ্বাস্য সুন্দর। এন্ড তার সাথে আছে কন্ট্রাস্টে ব্লাউজের পিস, এই সরি রানিং ব্লাউজের পিস, স্লিভস আছে পার, হাজার নিরানব্বই অনলি। এবার যেটা দেবো তোমাদের হচ্ছে মেরুন কালার, মেরুন কালার একদম চকলেট মেরুন, মানে মেরুন বলা ভুল হবে, একটা রেডিশ মেরুন দিয়েছি, এটা চকলেট কালার মেন। উফ, আমাকে না কদিন ধরে একটা দিদি খুব মেসেজ করছিল চকলেট কালারের কোনো শাড়ি আছে কিনা, কালারটা বোঝাচ্ছে। One zero double nine only, হাজার নিরানব্বই টাকা শিপিং ফ্রিতে। এইসব বেনারসি আমি বলবো, মানে এটা তো ঝড় উঠলে তো শিওর, এটা ঝড় কেউ আটকাতে পারবে না, এই ঝড়টা কেউ আটকাতে পারবে না, কারণ এত সুন্দর শাড়িটা হাজার নিরানব্বই টাকা সবাই চাইবে একটা কেন দু তিনটে করে নিতে। তো এটাই বলবো একটু অপশন দিয়ে বুকিং করো। আর সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোথাও হয় না। আর আমাদের শপের অ্যাড্রেস আছে two fifty four R R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. Landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। সবাইকে বলছি যারা মনে করছো শপে এসে কেনাকাটি করবে তারা শপে এসেও কেনাকাটি করতে পারো। এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, এই যাচ্ছে স্লিভসের পার, একদম চকলেট কালার, একদম খেয়ে নিতে হবে এইসব কালার। এবার যেটা দেবো তোমাদের আরো একটা কালার, যেটা হচ্ছে এটা না না একটু একটু গ্রিন দিয়ে দিই,
তারপরে সব ইয়ে হয়ে যাবে, একরকম ভার্সন হয়ে যাচ্ছে।
এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে রানি পিঙ্ক, তাহলে টোটাল দিলাম ম্যাজেন্ডা পিঙ্ক। ফার্স্ট একটা ম্যাজেন্ডা পিঙ্ক দিয়েছি, সেকেন্ড যেটা পিঙ্ক আছে সেটা মিষ্টি পিঙ্ক, এখন দেখাচ্ছে হচ্ছে রানি পিঙ্ক। ঠিক আছে, আমি একটু মেনশন করে দিচ্ছি, পারলে না তোমরা কালারগুলো না যখন এসএসও দেবে একটু মেনশন করবে। আর একটু বলে দিই প্রাইস তো ভিডিওতে আমরা প্রতিটা শাড়ি দেখানোর সাথে সাথে প্রাইস মেনশন করছি, প্লিজ একটু প্রাইস শুনে বুকিং করো। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেওয়ার পরে তোমরা জিজ্ঞেস করো না দিদি প্রাইস কত। আমার মনে হয় তোমরা কিন্তু যখন এসএসটা দাও তখন কিন্তু শাড়িটার প্রাইস শুনেই এসএস দাও, তারপরে হোয়াটসঅ্যাপে গিয়ে প্রাইস জানার দরকার খুব একটা হয় না। এই আছে মিষ্টি একটা রানি পিঙ্ক কালার, এইটা রানি কালার, ভীষণ সুন্দর কালার। এই আছে প্রপার শাড়ি, প্রপার গোল্ডেন সাইতে কাজ, দেখে নাও ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং একটা হাজার নিরানব্বই টাকা দেওয়া সত্যিই পসিবল নয়। আর চৈত্র অফারের শাড়ি এইসব প্রাইস, আরো কত যে ধামাকা আছে তোমরা আইডিয়াটা তোমাদের বাইরে। এবার যাবে তোমাদের এটা দিচ্ছে হুম না না তারপরে এই তিনজন আলা পরপর যাবে। এ না, এটা হচ্ছে তোমাদের brinjal purple, brinjal purple colour, কি সুন্দর ব্রিঞ্জাল পার্পল কালার, প্রাইস এক। উফ মুকেশ, কোয়ালিটিটা দেখেছো? ফোরটি ফিফটি শাড়ি হাজার নেওয়ার টাকায় তোমাকে যদি দিতাম তুমি কটা নিতে?
হুম হুম
আমি তো সবই নিয়ে নিতাম, সবাইকে একটা করে দিতাম পয়লা বৈশাখে নিয়ে। আর যদি এখন তো প্রচুর বিয়ে বাড়ি চলছে, গিফটিং এর জন্য নিয়ে নিতাম। এই যাচ্ছে শাড়িটা দেখো, ব্রিঞ্জাল পার্পল কালার, প্রাইস আएगा only and only one zero double nine, shipping free all over India. বারংবার বলছি এইগুলো চৈত্র অফারের প্রাইস। আমি যখন চৈত্র অফারে দিচ্ছি তখন হাজার নেওয়া টাকায় দিচ্ছি, যখন মনে হবে যে আমি আর চৈত্র অফারে দিতে পারবো না তখন ফোরটি ফিফটি কিন্তু পেমেন্ট করতে হবে। এই যাচ্ছে ব্লাউজ পিস, স্লিভস যাচ্ছে পার ব্রিঞ্জাল পার্পল। এবার দেখাবো তোমাদের আরো একটা colour, green colour. Green colour নিয়ে আর কি বলবো, প্রতিবারই আমাদের গ্রিন আসে অ্যান্ড গ্রিন সবার আগে সোল্ড আউট হয়ে যাওয়ার মতন কালার। আর এইটুখানি বলো, যারা ফোরটি ফিফটি বেনারসি নিয়েছো, যদি আমাদের ভিডিওটা তাদের মানে বলে যদি মানে আসে এই বেনারসি, তো বেনারসিগুলো কেমন লেগেছে সেটা রিভিউটাও পারলে দিও। এত এত বেনারসি বিক্রি করছি, আনাচ্ছি, নিশ্চয়ই সেই ফিডব্যাক সেই ভালোবাসাটা তোমাদের তরফ থেকে পেয়েছি, তাই জন্যই। এই আছে গ্রিন কালার, আলাদা করে গ্রিন নিয়ে কিছু বলার প্রয়োজনীয়তাই হয় না, গ্রিন পরলে সেই লুকটা লাগে অ্যান্ড বেনারসিতে গ্রিন কালার আরো বেটার সুন্দর লাগে। আর প্রপার গোল্ডেন সাথে কাজ, ব্লাউজ পিসটা মুকেশ বলে একটু দেখিয়ে দেওয়ার জন্য। এই আছে ব্লাউজের পিস, যাচ্ছে স্লিভসে আছে পাট। এবার যেটা দেখাবো তোমাদের রেড কালার, এক এটা রেড কালার কিন্তু আমি একটা মারুন দিয়েছি, তোমার চকলেট কালার দিয়েছি বা রেড দিচ্ছি। অপশন দিয়ে বুকিং করবে, আর অপশন না দিতে পারলে সবাইকে বলবো শুধুমাত্র যেটাই তোমার ভালো লাগছে, ধরো এটাই ভালো লাগছে তো শুধু এটাই এসএস দিও, ফোন শুনলে সেটা পরে বিষয়, কিন্তু এসএসটা অপশন দিলে যে কোনো একটা নেবো হলেই হলো, সেরকম ব্যাপার থাকলে নিও। আর যদি মনে হয় যে এটাই নেবো তাহলে শুধুমাত্র সেটারই এসএস দিও। এই হচ্ছে রেড কালার। রেড যখন খুলি রেডটা গায়ে না ফেললে না সেই হয় না, হয় না ব্যাপারটা, হয় না ওরকম ফিলটা আসে না। রেড is red পড়তে হয়। এই আছে পুরো শাড়িটা, এই আছে পুরো শাড়ির লুক, সেরা। One zero double nine. And last যাচ্ছে ল্যাভেন্ডার ব্লু, একটা পার্পলিশ ব্লু দিয়েছি আর এটা ল্যাভেন্ডার ব্লু, ভীষণ uncommon and demanding colour, one of the best colour combination. তার সাথে ডুয়াল টোনটা পিঙ্কের উপরে আছে, যখন শাড়িটা হাতে পাবে ডুয়ালটা আরো বেটার বুঝবে, আমি জানি ক্যামেরাতেও বোঝা যাচ্ছে। আর একটা কথা বলে দিই, আমাদের ক্যামেরায় কিন্তু যা কালার দেখা যাচ্ছে এক্স্যাক্টলি সেম কালারই তোমরা দেখো। এবারে হয় না এক একটা ফোনের ক্যামেরা কোয়ালিটি এক এক রকম আসে, তোমার ফোনে হয়তো কোনো কালার হয়তো বেশি ব্রাইট লাগতে পারে বা কারো ফোনে একদম একটু মানে ডার্কও লাগতে পারে, সেটা ক্যামেরা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আইফোনে ভিডিও করা হচ্ছে এক্স্যাক্টলি কালারটা কিন্তু আমাদের একদমই আসে, তো এটা ভালো করে বুকিং করবে। অনেকে হয় যে তোমরা, আমি এটা কথা কথা বলে দিচ্ছি যে এই জিনিসটা একটু এ করো, আমার ফোনে যা দেখছো এক্স্যাক্ট কালার দেখছো, এটাই বলার, কোনো অসুবিধা হবে না। এই আছে কালার টোনটা বোঝাচ্ছে মুকেশ, আর ব্লাউজের পিসটা যাচ্ছে তোমাদের রানিং, স্লিভসে যাচ্ছে পার। তো বলো ফোরটিন ফিফটি বেনারসি হাজার নিরানব্বই টাকায় পেয়ে কেমন লাগলো আর চৈত্র অফারটা ভালো লাগলো আশা করি। আগামী তোমাদের শর্ট ভিডিওতে আর কি কি কালেকশন করে তোমরা চৈত্র অফার চাও সেটাও মেনশন করো। আর যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি করে রেখো। টাটা।